নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Bong footballer. আশা করি তোমরা সকলেই সুস্থ ও ভালো আছো। যেহেতু এখানে আপনারা সমস্ত রকম খেলার আপডেট পেয়ে যাবেন, তাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো বন্ধুরা, তোমরা জানো আসন্ন মৌসুমের জন্য আরও দুই বিদেশি প্লেয়ারকে চূড়ান্ত করতে চলেছে, যাদের মধ্যে রবসন রবিনহো কিন্তু প্রায় চূড়ান্ত হয়ে গেছে। তবে রবসন রবিনহোর পাশাপাশি আরও এক বিদেশিকে চূড়ান্ত করতে চাইছে মোহনবাগান দল। তবে এবার রবসন রবিনহোর পাশাপাশি মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কিন্তু আরও এক অ্যাটাকিং প্লেয়ারকে টার্গেট করল। সেই প্লেয়ারটি হল স্পেনের 34 বছর বয়সী attacking midfielder Tyronne Gustavo del Pino Ramos, যে মূলত ট্রাইরন নামে পরিচিত। 1 কোটি টাকার মার্কেট ভ্যালু স্প্যানিশ মিডফিল্ডার এর। তিনি কিন্তু বর্তমানে খেলছেন পার্সিব দলে, যে দল থেকে গত ট্রান্সফার উইন্ডোতে মোহনবাগান দলে যোগ দিয়েছিল আলবার্তো। তো আলবার্তোর সতীর্থই হচ্ছে এই ট্রাইরন। অ্যাটাকিং মিডফিল্ডারের পাশাপাশি লেফট উইং এবং রাইট উইং উভয় পজিশনে খেলতে পারেন। তিনি ক্লাব ক্যারিয়ারে বেশি সময় কাটিয়েছেন স্প্যানিশ লিগে। তো এই স্প্যানিশ অ্যাটাকিং মিডিওর সাথে জুন মাসের 30 তারিখ তার বর্তমান ক্লাবের সাথে চুক্তি শেষ হয়ে যাচ্ছে। এই সিজনে পার্সিভ দলের হয়ে তিনি 31টি ম্যাচে 18টি গোল এবং 8টা অ্যাসিস্ট করেছে। এর পাশাপাশি এফসি চ্যাম্পিয়ন লিগে সে কিন্তু 6 ম্যাচে 3টে গোল এবং একটি অ্যাসিস্ট করেছে। এই প্লেয়ারটার বয়স বেশি হলেও প্লেয়ারটার মধ্যে কোয়ালিটি রয়েছে, যেমনটা ইন্দোনেশিয়ার মিডিয়ার তরফ থেকে প্রকাশ করা হয়েছে। এই প্লেয়ারটির প্রতি কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট এ নজর রয়েছে। তবে এই ট্রাইরন কতটা ভালো হবে তা নিয়ে কিন্তু সংশয় থেকেই যাচ্ছে, কারণ এনার বয়সটা বর্তমানে 34। এর পাশাপাশি গ্রেগ স্টুয়ার্ট এর রিপ্লেসমেন্ট হিসেবে যদি এই প্লেয়ারটাকে দলে নেওয়া হয়, তাহলে এর থেকে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু অনেক বেটার। তবে এই প্লেয়ারকে দলে সপ্তম বিদেশি হিসেবে রেজিস্টার করে রাখা হয়, তাহলে এটা একটা বেস্ট অপশন হতে পারে মোহনবাগান দলের জন্য। এবার সেটাই দেখার হবে স্প্যানিশ মিডিওকে দলে চূড়ান্ত করতে পারে নাকি মোহনবাগান দল। তবে এই প্লেয়ারটার কাছে যাতে এশিয়া মঞ্চে খেলার অভিজ্ঞতা রয়েছে, সেক্ষেত্রে এই প্লেয়ারটিকে যদি মোহনবাগান ম্যানেজমেন্ট নিজেদের দলে চূড়ান্ত করতে পারে, তাহলে এটা কিন্তু মোহনবাগান দলের জন্য বেস্ট অপশন হয়ে যেতে পারে এফসি মঞ্চে। এই প্লেয়ারটার প্রোফাইল তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই ভিডিওটা এইটুকুই ছিল, আসি বন্ধুরা আবার পরের ভিডিওতে।